40+, তোমাদের 40+ হলে আসলে তোমাদের করণীয় কি? এই প্রশ্নটা আমার সবচেয়ে বেশি আসে যে ভাই আমার 40+ মার্কস, যে 41 পাইছে বা 42 পাইছে বা 43 পাইছে, এইরকম নিয়ে আসলে কোন কোন ইউনিভার্সিটি চয়েস করবে। দেখো যে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি মোহাম্মদ জুনাইদ আহমেদ তোমাদের সাথে আরো একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করার জন্য চলে এসেছি। তোমরা অনেকেই নক করতেছে এবং আমি আন্তরিকভাবে দুঃখিত যে সবার সাথে আসলে কথা বলতে পারছি না, সবার রেসপন্সগুলো আমি করতে পারছি না, কারণ অনেক চাপ হয়ে গিয়েছে, সবাই অ্যাট এ টাইম কল করতেছে, SMS করতেছে। তো এই বিষয়গুলো আসলে তোমাদের যে কথার যে টোটাল একটা কোয়েশ্চেন সেটা হচ্ছে যে ভাইয়া কত মার্কে কোথায় আমরা চয়েস দিব। আমাদের 40+ মার্কস, অনেকে দিচ্ছিল 42 মার্ক, 43 মার্ক, আমরা এই মার্কে কোথায় চয়েস দিতে আসার পসিবিলিটি আছে। তো এই যে খুঁটিনাটি বিষয় A to Z নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো, তাই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, ইনশাআল্লাহ তুমি একটা প্রপার গাইডলাইন পাবা। এবং তোমরা এখানে যে র্যাঙ্কিংটা করা হয়েছে, দেখো এই ভার্সিটির র্যাঙ্কিং সাধারণত যে এর সৃষ্টি অর্থাৎ ভার্সিটি কবে থেকে শুরু হয়েছে, নতুন নতুন এবং পুরাতন এই দিক থেকেই তৈরি করা হয়। কারণ একটা নতুন ভার্সিটিতে তোমার যে ফ্যাকাল্টি বলো বা তোমার যত কিছু বলো, এগুলোর সুযোগ সুবিধা একটু কম থাকে, পুরাতনগুলোতে একটু বেশি থাকে। হ্যাঁ, তো এই বিষয়গুলো নিয়ে করা হয়েছে। এবং পড়াশোনার মান কিন্তু ভাইয়া দেখো র্যাঙ্কিং করে লাভ নেই, কারণ প্রতিটা ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটি তুমি যেখানে চান্স পাও তুমি একদম পাবলিকিয়ান হয়ে যাবা। তো টোটাল কথা হচ্ছে এটা। তাই তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তুমি একটা ক্লিয়ার ধারণা পেয়ে যাবা। আমি ফার্স্টে দেখো এখানে অনেকগুলো ভার্সিটি লিখে নিয়েছি। আমি ফার্স্টে কথা বলবো যে 40 থেকে 45, 40 থেকে 45 আমি এটাকে বলবো সবচেয়ে ডেঞ্জার জোন। এটা হচ্ছে সবচেয়ে ডেঞ্জার জোন, কারণ তোমাদের 40 থেকে 45 কি হবে, চান্স হবে কি হবে না, এটা আর কি মানে বলা যাচ্ছে না, খুবই আর কি এটা হতেও পারে নাও হতে পারে, না হওয়ার পসিবিলিটি থাকে বেশি। হ্যাঁ, 40 থেকে 45, কারণ তোমার এখানে দেখতে পারবা যে তোমার অনেকেই এখানে 46 47 প্লাস মার্কস পেয়ে অনেক পিছনে পজিশন চলে গিয়েছে। তার কারণে তুমি যদি ধরো যে 40, তোমার সিরিয়াল তাহলে কত যেতে পারে, অনেক পিছনে চলে যাবে। যার কারণে বলবো যে 40 থেকে 45 এটা একটা ডেঞ্জার জোন, এবং 45 প্লাস যারা আছো তারাও একটু হলো ডেঞ্জারে আছো, কিন্তু তারা একটু সুবিধাজনক পজিশনে আছো। তো এই 40 প্লাস আমি যদি বলি, সরি আমি প্রথমে বলে নেই 45 প্লাস, 45 প্লাস হলে তোমার কোন কোন ভার্সিটিতে অ্যাপ্লাই করার সুবিধা হবে। এবং এখানে আরেকটা বলতে হয় যে তোমরা সবগুলো ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারবে না সবাই। আমরা যদি ধরি 19টা ইউনিভার্সিটি, 19টাতে তুমি যদি 500 টাকা করে দাও তাহলে প্রায় 9,500 টাকার মতো চলে আসবে, এবং তোমার যে কম্পিউটার অপারেটর ফি সব নিয়ে তোমার প্রায় 10,000 টাকা চলে আসবে। 10,000 টাকার অ্যাবিলিটি সবার থাকে না, তাই অনেকে বলতেছে ভাই আমি 3টা বা 4টা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবো বা 5টা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবো, কোন কোন ইউনিভার্সিটি অ্যাপ্লাই করা আমার জন্য ঠিক হবে। তো এই বিষয়টা দেখো, তোমাদের যাদের 45 প্লাস রয়েছে তোমরা ইচ্ছা করলে আর কি তোমরা যদি চাও যে 5টা বা 7টা ইউনিভার্সিটি চয়েস দিবা, তাহলে আমি বলবো যে তুমি এই যে মিড রেঞ্জের যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, হ্যাঁ মিড রেঞ্জের তুমি এখানে চয়েস দিতে পারো। তুমি যেমন ফার্স্টে ধরো পাবনায় দিতে পারো, 2 নম্বরে ধরো এখানে জামালপুরে দিতে পারো, 3 নম্বরে এদিকে তুমি নিউ ইউনিভার্সিটি যেটা সেখানেও তুমি কিছু কিছু ইউনিভার্সিটি দিতে পারো, যেমন তুমি নেত্রকোনায় দিতে পারো, হ্যাঁ এটা 3 নাম্বার। এবং পপুলার যে ইউনিভার্সিটি সেখানেও তুমি অ্যাপ্লাই করতে পারো। আমি পপুলার ইউনিভার্সিটির কথা এই কারণেই বললাম, তোমাদের কিন্তু অনেকের বাসা দেখা যাবে যে কাছাকাছি কোনো ইউনিভার্সিটি থাকে, সেই ভার্সিটি ভাইয়া তুমি 500 টাকা খরচ করে অ্যাপ্লাইটা করে ফেলো, পয়েন্ট কম হলেও দেখা যায় এমনও হতে পারে যে তোমার চান্স হয়ে যেতে পারে, সেটা বলা যায় না। তাই আমি বলবো যে বাসার আশেপাশে যদি থাকে তুমি সেখান থেকে একটা বা দুইটা ইউনিভার্সিটি চয়েস করে নাও জাস্ট অ্যাপ্লাই করার জন্য। এখানে আমি ধরে নিব যে তোমাদের যেহেতু এদিকে 3টা হয়ে গেছে, তুমি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি 4টা, এবং তুমি এই দিক থেকে আরো তুমি একটা চয়েস করতে পারো, তুমি গাজীপুর অথবা কাজী নজরুল, আমি কাজী নজরুল ধরে নিব। তাহলে এই যে পাঁচটা তোমাদের যাদের 45+ রয়েছে, তোমরা যদি এইরকম করে চয়েস দাও পাঁচটা ইউনিভার্সিটি, তাহলে তোমাদের সাবজেক্ট আসার পসিবিলিটি অনেকটা বেশি। হ্যাঁ, কারণ এখন তুমি অনেকেই দেখবা যে 45+ পেয়ে তোমার ফার্স্ট চয়েস দিয়েছো কোথায়? যশোরে, সেকেন্ড চয়েস দিয়েছো ইসলামী, তিন নম্বর দিয়েছো গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি। তো এইভাবে যদি দাও, আবার ধরো 4 নম্বর দিয়েছো মাওলানা, 5 নম্বর দিয়েছো নোয়াখালী, তো এরকম ভাবে যদি দাও, দেখো যারা আরো বেশি মার্কস পেয়েছে তোমার 55+ বা 52+, 53+, এরা কোথায় যাবে? এরা আসলে যাবে এই ভার্সিটিগুলোতে। এখন তুমিও যদি এখানে যে এই কম্পিটিশন করো, ভাই তোমার তো কম্পিটিশনের একটা প্লেস ছিল, সেটা হচ্ছে পরীক্ষার হল, তুমি সেখানে একটু পিছিয়ে গিয়েছো, এখন তুমি এখানে যে আর পারবা না, কারণ হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি এখানে যারা ভালো মার্কস পাবে তারা এখানে অ্যাপ্লাই করবে, ইসলামিক বিশ্ববিদ্যালয় এখানে যারা ভালো মার্কস পাবে তারা অ্যাপ্লাই করবে, তারপর মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি এখানে ভালো মার্কস যারা পাবে তারা অ্যাপ্লাই করবে, নোয়াখালী এখানেও সেম, গোপালগঞ্জ এখানেও সেম। তো এই তারপরে যে বরিশাল ইউনিভার্সিটি, এখন তুমি এগুলোতে কম মার্কস নিয়ে যদি অ্যাপ্লাইটা করো, দেখা যাবে যে তোমার চান্স না হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি, হয়তো বা ওয়েটিং এ থাকবে, তুমি পিছিয়ে যাবে, এরকম হয়ে যাবে। এবং তুমি যে মিড রেঞ্জ এবং নিউ ইউনিভার্সিটি এগুলোতে তুমি যদি অ্যাপ্লাই করো, তাহলে তোমার পসিবিলিটি অনেকটা বেড়ে যাবে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন চলে যাবো যে 40+, তোমাদের 40+ আসলে তোমাদের করণীয় কি? এই প্রশ্নটা আমার সবচেয়ে বেশি আসে যে ভাই আমার 40+ মার্কস, যে 41 পাইছে বা 42 পাইছে বা 43 পাইছে, এইরকম নিয়ে আসলে কোন কোন ইউনিভার্সিটি চয়েস করবে। দেখো যে তোমার যখন 40+ হবে তোমার পসিবিলিটি এমনিতেই অনেকটা কম, মানে একদম শেষের দিকে তোমার নাই বললে চলে। তো এই অবস্থায়ও তুমি যদি চয়েস দিতে চাও, তোমার চয়েস দেওয়াটা প্রয়োজন, কারণ মনে একটা খুঁতখুঁতি থাকে, মনে একটা আশা থাকে, তুমি সেই আশা থেকে যদি চয়েস দাও, আমি বলবো যে তুমি এখানে 7টা বা 8টা ইউনিভার্সিটি চয়েস দিবা, তার মানে তোমার নিউ যে ইউনিভার্সিটিগুলো রয়েছে এগুলোকে তুমি অবশ্যই রাখবা ভাইয়া, অবশ্যই রাখবা। যেমন তুমি চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি এটা দিতে পারো, এরপর রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি দিতে পারো, নেত্রকোনাও দিতে পারো, ঠিক আছে। এরপরে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় না দিয়ে তুমি সুনামগঞ্জ দাও, তাও ঠিক আছে। এরপর পিরোজপুর, এগুলো দেওয়ার পর তুমি মিড রেঞ্জ থেকে বা দুইটা বা একটা চয়েস করতে পারো। যেমন গাজীপুর বিজ্ঞান ডিজিটাল বিজ্ঞান ও প্রযুক্তি এখান থেকে দিতে পারো, এবং ধরো পাবনা, সরি পাবনা না, তুমি কাজী নজরুল অথবা রবীন্দ্র অথবা জামালপুর থেকে দিতে পারো। এরকম 7টা ইউনিভার্সিটি তুমি চয়েস করতে পারো। তোমার যদি মার্কস হয় 40+ ভাইয়া, 40+ হয় তোমার পসিবিলিটি অনেকটা কমে যায়। এই জন্য নিউ ইউনিভার্সিটি তোমার টার্গেট করতে হবে, এবং মিড রেঞ্জ থেকে একটা বা দুইটা অথবা তোমার বাড়ির আশেপাশে যে ভার্সিটি রয়েছে তুমি সেখানে দিতে পারো, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এবং যারা 48 বা 49+, তুমি ধরো 48 বা 49+ রয়েছে, সরি আমি 48 প্লাসই ধরে নিবো, তোমার যে 48+ হয় তাহলে আমি বলবো যে তুমি অনেকটা সেফ পজিশনে থাকা তোমার পসিবিলিটি সবচেয়ে বেশি, ঠিক আছে। কারণ তোমার ওয়েটিং থেকে হলেও তোমার চান্সটা হবে এবং তুমি ভার্সিটি চয়েস করতে পারো, তাহলে তুমি ইনশাআল্লাহ চান্স হবে। ভাই এই ভার্সিটি চয়েসটা এতটাই গুরুত্বপূর্ণ, এটা এই জন্যই বলতেছি যে আমাদের সময় এক ফ্রেন্ড 53 পেয়েছিল, 53 পেয়েও তার চান্স হয়নি, 53 পেয়েও তার চান্স হয়নি, কিন্তু আরেকজন 52.25 মেবি, অর্থাৎ 53-র চেয়ে কম, 53-র চেয়ে কম পেয়ে সে কিন্তু বেগম রোকেয়ায় পড়তেছে, বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে সে এখন স্টাডি করতেছে। তো এই যে 53 এবং 52.25, তার তো মার্কস বেশি ছিল, কিন্তু সে চান্স পেল না কেন? তার একটাই কারণ, সে হচ্ছে ভার্সিটি চয়েস এবং সাবজেক্ট চয়েসে সে মোটামুটি একটা মিস্টেক করে ফেলছিল, ঠিক আছে। যার কারণে তোমরা যদি আমি ধরি 48+ রয়েছে, তাহলে আমি বলবো যে তুমি পপুলার ইউনিভার্সিটি এবং মিড রেঞ্জ এবং নিউ ইউনিভার্সিটি তিনটাকে কম্বাইন করে তোমার চয়েসটা দেওয়া উচিত। তুমি নিউ ইউনিভার্সিটি থেকে একটা রাখতে পারো, তুমি যে এখানে যদি সরি মিশিয়ে দিলাম, তুমি যে এখানে নেত্রকোনা রাখতে পারো, ঠিক আছে। নেত্রকোনা রাখার পরে তুমি মিড রেঞ্জে চলে আসো, তাহলে এখানে পাবনা রাখতে পারো, পাবনার পরে তুমি এখানে কাজী নজরুল রাখতে পারো তিনটা, এরপরে জামালপুর 4টা রাখতে পারো, এবং এইদিকে ধরো তুমি বেগম রোকেয়া রাখতে পারো, এরপরে হচ্ছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি, এরকম 6টা। তোমার যদি মার্ক হয় 48+, কারণ 48+ হলে তোমার যদি বুঝে শুনে তুমি চয়েস দিতে পারো তাহলে তোমার এই চান্স পাওয়ার পসিবিলিটিটা অনেকটাই বেড়ে যাবে, অনেকাংশে বেড়ে যাবে, ঠিক আছে? তো এই ছিল কথা, যাদের 40+ তারা তোমরা নিউ ইউনিভার্সিটিগুলোকে টার্গেট করবা, এবং যাদের 45+ তারা মিড রেঞ্জ এবং নিউ ইউনিভার্সিটি দুইটাকে টার্গেট করে কম্বাইন করে একটা চয়েস দিবা, এবং যারা 48+ তারা তিনটাই কম্বাইন করে একটা চয়েস দিবা। এবং আমি আবারও বলতেছি, এটা তুমি এমনভাবে র্যাঙ্কিং করিও না যাতে এটা একদম মানে ফাইনাল র্যাঙ্কিং, আসলে এটা এরকম নয়। এটা আসলে এখানে যে এর যে সৃষ্টি, অর্থাৎ যখন থেকে শুরু হয়েছিল ভার্সিটির পথ চলা, তখন থেকে এই বয়স অনুসারে আসলে র্যাঙ্কিংটা করা, তাই তোমরা এটাকে অন্যভাবে নিও না, ঠিক আছে? অনেকে কমেন্ট করতেছে যে ভাই কি দেখে র্যাঙ্কিং করলেন বা এটা সেটা হ্যান ত্যান, তো আমি সেই হিসেবে আসলে র্যাঙ্কিং করি নাই। আশা করি তোমরা বুঝতে পারছো। এবং এরপর যাদের কোশ্চেন তোমাদের নক করো, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। এজন্য তোমাদেরকে আমার হোয়াটসঅ্যাপে নক করতে হবে 01720828052। এবং এর সাথে আরেকটা কথা বলি, তোমরা অলরেডি সেকেন্ড টাইমার হয়ে গিয়েছো অনেকেই, যারা সেকেন্ড টাইমার ছিল তারা তো শেষ হয়ে গিয়েছে, এবং অনেকেই সেকেন্ড টাইমার হয়ে গিয়েছো, অনেকে চান্স পেয়েছো, এরপর তোমরা সেকেন্ড টাইম নিতে চাচ্ছ যে ভাই আরো একটা ভালো ভার্সিটি আমার দরকার, আমি অন্য জায়গায় পড়তে চাই, অন্য সাবজেক্টে পড়তে চাই। তো এরকম যদি হয় তাহলে GST second time plus pre admission, GST second time plus pre admission মানবিকের জন্য 01720828052 তোমরা এখানে ভর্তি হলে তাহলে তোমাদের সাথে আমাদের প্রায় একটা 8-9 মাস একটা দীর্ঘ জার্নি হবে। এবং তোমরা এই কোর্সটা মাত্র 100 জন সীমিত সময়ের জন্য ভর্তি হতে পারবে 1500 টাকা। আসলে এই কোর্সের মূল্য হচ্ছে 4000 টাকা, ঠিক আছে? এটার মূল্য হচ্ছে 4000 টাকা, কিন্তু তোমার সীমিত সময়ের জন্য 1500 টাকায় ভর্তি হতে পারবে। এবং এটাতে ভর্তি হলে তোমাদের সমস্ত ইউনিভার্সিটিগুলোর জন্য একটা সুন্দর প্রিপারেশন, গুছানো একটা প্রিপারেশন হয়ে যাবে। যে কোনো ভার্সিটি পরীক্ষার জন্য গুছানো প্রিপারেশন খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এবং এর সাথে আরো একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি, তোমরা যারা এইচএসসি 25-এর জন্য আমরা সেরকম এবার কিছু করতে পারিনি, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এর আগের বার এইচএসসি ক্যান্ডিডেটগুলোর সাথে কাজ করা হয়েছে, যার কারণে এবার এইচএসসি দের কথা মাথায় রেখে আগামী 3 ও 4 জুন, 3 ও 4 জুন ম্যারাথন ম্যাথ, তোমাদের ম্যারাথন ম্যাথ ক্লাস হবে, যা সেটা তোমরা করলে ইনশাল্লাহ তোমাদের অনেকটা উপকার হবে, যেহেতু তোমাদের জুন মাসে এক্সাম। তাই এইচএসসি 25দের জন্য 3 এবং 4 তারিখ, 3 এবং 4 জুন ম্যারাথন ম্যাথ ক্লাস হবে। তোমরা যে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আমাদের পাঠশালা অথবা আমাদের পাঠশালা বাংলা লিখলেও চলে আসবে, তোমরা এখানে নজর রাখলে অবশ্যই ক্লাসগুলো পেয়ে যাবে। এবং আমি আমার পার্সোনাল আইডির কথা বলেছিলাম যে MD Junaid Ahmed, MD Junaid Ahmed,
MD Junaid Ahmed. তোমরা এখানে অনেকেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছ, ভাই দয়া করে তোমরা যদি আমাকে চিনে থাকো তাহলে রিকোয়েস্ট পাঠিয়ে একটা হলো নক করবে, ঠিক আছে? নক করলে আমি অ্যাকসেপ্ট করে নিবো, কারণ ফ্রেন্ড রিকোয়েস্ট প্রচুর আসতেছে, সবারটা অ্যাকসেপ্ট করতে পারতেছি না, অনেককেই চিনি না, তাই তোমরা একটু নক করো, আমার জন্য সুবিধা হবে, আমি তোমাদের সাথে অ্যাড থাকতে চাই। তো এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। এবং তোমাদের এরপরেও যদি আরো কোনো কিছু জানার থাকে সেটা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ অথবা কমেন্ট সেকশন জানিয়ে দেবে, আমি সেটা দিয়ে আবার ভিডিও মেক করার ট্রাই করবো। এবং যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তাহলে ভিডিওগুলো সবার আগে তোমরা পেয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।